মেকআপ আর্টিস্টদের যেভাবে চোর বদনাম দেওয়া হচ্ছে, মনে হচ্ছে যে এখন থেকে মেকআপ আর্টিস্টদের রিয়েল ক্লায়েন্ট করতে গেলে লোকেশনে গিয়ে সবার আগে মাথায় একটা করে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। কেন কি আমাদের পক্ষে তো সবসময় ফোনের ক্যামেরা অন করে রাখা সম্ভব নয় নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য। তো হাই এভরিওয়ান, আমি makeup artist Sanghamitra from Ashoknagar. আর এটা ছিল 23শে জানুয়ারির ভিডিও। তো ওই দিন ছিল সরস্বতী পুজো, রাস্তায় প্রচণ্ড ভিড়, তাই জন্য আমরা আগে আগে স্টুডিওতে পৌঁছে গেছিলাম। আর একটু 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 মন খারাপও ছিল, কেন কি প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন আমাদের ব্রাইড থাকে, সো সেইভাবে সরস্বতী পুজোতে আর বেরোনো হয় না। তো যাই হোক, আমাদের প্রফেশনে মনে হয় যারা কাজ করে মডেল বাদ দিয়ে ফটোগ্রাফার, মেকআপ আর্টিস্ট সবাই বোধহয় এই দিনটাতে খুব ব্যস্ত ছিল, কারণ এটা খুব ব্যস্ততম একটা দিন ছিল। তো আমরা কিন্তু টাইম মতো স্টুডিওতে পৌঁছে গেছিলাম। আমাদের আজকে ফার্স্টে দুটো কাজ রয়েছে স্টুডিওতে। আর আজকে দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা কিন্তু একটা প্রবলেমেটিক স্কিনে কাজ করব। তোমরা অনেকেই কিন্তু প্রবলেমেটিক স্কিনে কাজ করতে ভয় পাও, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। একটু নলেজ থাকলে, প্র্যাকটিস থাকলে তোমরা কিন্তু এরকম একটা ফ্ললেস বেস ক্রিয়েট করতে পারবে। তো তার জন্য তোমাদেরকে এত ডিটেলসে মেকআপ শেখার জন্য আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাস জয়েন করতে হবে, যেটা আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হচ্ছে মার্চ থেকে। তো এই যে হচ্ছে তার ফাইনাল লুক, তো একদম ফ্ললেস একটা কিন্তু বেস হয়েছিল, মানে বোঝাই যাচ্ছিল না তার ভেতরে যে এত প্রবলেম। তো ওকে আমি সাজিয়েছিলাম প্রায় 4 বছর আগে ওর বিয়েতে, আজকে আবার। তো অ্যাকচুয়ালি প্রবলেমেটিক স্কিন না আমাদের কাছে একটা চ্যালেঞ্জিং হিসাবে কাজ করতে, আমার তো ভীষণ ভাল লাগে কাজ করতে, ভয় ভয় লাগে না, ভাল লাগে কাজ করতে, নতুন নতুন এক্সপেরিয়েন্স হয়। তো ফার্স্টে এই দুটো মিষ্টির লুক ক্রিয়েট করেছিলাম। তো চলো ক্লায়েন্টের থেকে শুনে নিন তাদের কেমন লাগলো।
তো বলো লুকটা কেমন লাগলো, পছন্দ হয়েছে?
খুব সুন্দর।
তো এই যে আমাদের মিষ্টি রেইনি, রেইনি বলো আজকের লুকটা কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম তার থেকে আরো বেশি।
খুব মিষ্টি লাগছে আজকে ওকে। তো দেখতে পেলে আজকে একটা প্রবলেমেটিক স্কিনে কিন্তু কাজ করেছি, তো এখন কিন্তু পুরো ফ্ললেস লাগছে সামনে থেকেও। তো
আর আমি এখন এডিট করতে গিয়ে দেখতে পাচ্ছি যে ভিডিওটা না একটু ক্লিয়ার কম আছে, কেন কি ওই মুহূর্তে তাড়াহুড়ো ছিল, আমি ভিডিও নিয়েছিলাম, মেবি ক্যামেরাতে কিছু ছিল, তার জন্য ভিডিওর ক্লিয়ারিটিটা সেরকম আসেনি। তো সামনে থেকে কিন্তু খুব ফ্ললেস লাগছিল। তারপরে আমাদের লোকেশন ছিল প্রায় গোবরডাঙ্গার কাছাকাছি। তো এই যে কলেজের সামনে থেকে যাচ্ছিলাম, আর এই কলেজ মানে সরস্বতী পুজো মানেই তো আমাদের এই যে হাবড়া সায়েন্স কলেজ, এই যে কলেজের সামনে ভীষণ ভিড় ছিল। আর মেবি কোনো আর্টিস্ট এসেছিলো, কোনো এখানে প্রোগ্রাম হচ্ছিল। যাই হোক, মন খারাপ তো একটু করছিল, কি আর করা যাবে বলো। তারপরে আমি চলে গেলাম আমাদের লোকেশানে।
তো আজকে এই যে আমাদের মিষ্টি ব্রাইড আমার বান্ধবী, ওকে আজকে সাজাবো।
এই যে হচ্ছে আমাদের আজকের মিষ্টি ব্রাইড, ও হচ্ছে আমার কলেজের ফ্রেন্ড হয়।
বল বান্ধবী কেমন সাজতে চাস?
পুরোটা তোর উপরে, খালি আমার কলকাটা একটু সুন্দর করতে হবে আর চোখগুলো টানা টানা, ব্যাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আরেকটা জিনিস দেখাই, আমাদের ব্রাইড আজকে কি খাচ্ছে দাদি?
তো আজকের ব্রাইড হচ্ছে রেড বুল খাচ্ছে, এনার্জি পাচ্ছে না বলে সেই জন্য। আর দেখতে পাচ্ছ ওর চোখ পুরো ঢুকে গেছে ভেতরে টেনশানে বেচারি। বিয়ের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে থাকলে এটাই হয়। আর এখানে কিন্তু বেসটা অনেক ফেয়ার লাগতে পারে, মেবি এটা লাইটের জন্য ওর কিন্তু এতটা ফেয়ার লাগছিল না, তোমরা পুরো কমপ্লিট হওয়ার পর বুঝতে পারবে। আর এবার আসি চোর বদনাম, মানে ইন্ডাস্ট্রিতে যেটা শুরু হয়েছে, লোকেশনে বুকিং নিতেই তো আমরা এখন ভয় পাবো, বিশেষ করে গোল্ডের জুয়েলারি পরানোর জন্য। তো এবার থেকে আমরাও ভাবছি যে, আমিও ভেবেছি যে এখনও আমার সাথে এরকম ইনসিডেন্ট কখনো ঘটেনি, বাট ঘটতে তো পারে। তো রিসেন্ট একটা ভিডিও দেখলাম, একজন মেকআপ আর্টিস্টকে টিকলি চুরির বদনাম দিচ্ছে, তারপর আরেকজনকে নাকি তো আটকে রেখে পুরো তল্লাশি, চিরুনি তল্লাশি করা হয়েছে ব্যাগ থেকে, জামা কাপড় থেকে শুরু করে। তো এগুলো তো ঠিক নয়। তো আজকে আমরা কিন্তু যে ভ্যানিটিটা নিয়ে যাই না, সেটাও কিন্তু লাখ টাকার থেকে কম নয়, প্রচুর হাই বাজেটের জিনিস থাকে ওর মধ্যে। তোমাদের সোনার দাম যেরকম, তার মধ্যে কিন্তু আমাদের মেকআপ প্রোডাক্টসও প্রচুর সোনার থেকে কম কিছু দাম নয়। তো এবার আসি সেই সব মানুষের। তো তোমাদের যদি এতটাই ইনসিকিওর ফিল থাকে, তোমরা নিজেরা এসে যখন ব্রাইডকে জুয়েলারি পরানো হবে তখন তোমরা সামনে দাঁড়িয়ে থাকো, একটা একটা করে মেকআপ আর্টিস্টকে জুয়েলারি দাও, আর নয়তো মেকআপ আর্টিস্ট কোনোভাবে শুধুমাত্র যেগুলো গোল্ড ছাড়া সেই জিনিসগুলো পরিয়ে দেবে, বাকিটা তোমরা পরিয়ে নেবে, তাহলে তোমাদের এত সমস্যা থাকবে না। তো যাদের বাড়িতে জুয়েলারি হারাচ্ছে, পরে তোমরা পেয়েও যাচ্ছ, তো মেকআপ আর্টিস্টদের ব্লেম করার আগে একবার ভাবো, ঠিক আছে? কেন কি সেই টাইমটাতে তোমাদের প্রচুর মাথায় হেডেক থাকে, একটা বিয়েবাড়ির দায়িত্ব, সেখানে কোনো কিছু কোথায় রাখা হয় অনেক সময় মনে থাকে না, তো সেটাও হতে পারে। এমন নয় যে মেকআপ আর্টিস্টরা চোর ছ্যাঁচড়া, তাদের মানে কি বলবো, তারা এত টাকার প্রোডাক্ট ক্যারি করছে, নিয়ে যাচ্ছে, সেখানে তোমার একটা জুয়েলারি নিয়ে নেবে। আমি সব ক্লায়েন্টদের উদ্দেশ্যে কিন্তু একদমই বলছি না, আমি কিছু সেই সব ক্লায়েন্টদের ধারণা যাদের, তাদের উদ্দেশ্যে বলছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আজকে কিন্তু আমি আমার ফ্রেন্ডকে সাজিয়েও ফেলেছি। আর এই টাইমে না লাইটের কোনো একটা গন্ডগোল হচ্ছিলো, আমি জানি না এরকম ব্লিঙ্ক করছে কেন। তো আজকের লুকটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো ওর থেকে একটু রিভিউটা শুনে নিই, ওর কেমন লাগলো।
ফাইনালি এই যে এটা লুক, বল মাম্পি কেমন লাগলো লুকটা?
আমার খুব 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 ভালো লেগেছে। অবশ্যই তোমরা সবাই সিমির কাছে একবার সেজে দেখো, তোমাদের সবারও ভালো লাগবে।
সিমি বলে কিন্তু আমাকে কেউ চেনে না, তুই আমাকে।
ও আচ্ছা, সংঘমিত্রা।
হ্যাঁ, খুব মিষ্টি লাগছে। Happy married life.
হ্যাঁ, thank you.
কাম।
আর তোমরা যারা তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাইছো তারা ঝটপট নিজেদের ডেটসগুলো বুক করে নাও। আর আমাদের পরবর্তী ব্রাইডাল মাস্টার ক্লাস স্টার্ট হচ্ছে কিন্তু মার্চ থেকে, তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা ঝটপট নিজেদের সিটসগুলো বুক করে নাও।